আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনাদের মাঝে আসলাম ভাই, কিছু কথা বলবো। ভাই, জিয়াউর রহমান দেশের জন্য কী করছে সেটা আঠারো কোটি মানুষও জানে, আর প্রধানমন্ত্রী খালেদা জিয়া কী করছে এই দেশের জন্য এটা আঠারো কোটি মানুষও জানে। যে এটা আপনারা আমার কথা না, কাজে পরিচয়। তো ওনার সন্তান তারেক রহমান, উনি এই বাংলাদেশ রাজনীতির বিষয় নিয়ে আসার জন্য এই রাজনীতির মাঠে উনি বহুতবার মাইর খেয়েছে, নিজের মৃত্যু বারে বারে ঢেলেছে শুধু দেশের জন্য। বুঝছেন ভাই, উনি দেশের সাথে গাদ্দারি করে না। আপনারা অনেকে অনেক ধরনের কথাবার্তা বলেন, আসলে এগুলো ঠিক না। তারেক রহমান মনে করেন দেশের দেশের জন্য যে ভূমিকা পালন করে, এরকম আপনি কয়জনের দেখছেন দেশের জন্য ভূমিকা পালন করতে? ওনার লাইফটা, ওনার বড় ভাই কুকুর লাইফটা পর্যন্ত শেষ করছে শুধু এই রাজনীতির জন্য ভাই, এই দেশের মানুষের কল্যাণের জন্য। বুঝছেন, আপনারা দুই দিন ধরে রাজনীতি কইরা, মানে আপনারা একজনে দুই দিন ধরে রাজনীতিতে আইসা মানে একজনে এক ধরনের কথাবার্তা বলেন ভাই, একজনকে ছোট করে দেখবেন না। তারেক রহমানের মতন রাজনীতি করেন, প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মতন রাজনীতি করেন, জিয়া রহমানের মতন রাজনীতি করেন, তাহলে যে রাজনীতি কেমন জিনিস বুঝবেন। আপনাকে তো ডান্ডা দেওয়া বাড়ি দিলে তো মনে করেন আপনারা দৌড় মারেন একজন, কিন্তু জিয়াউর রহমান উনি দেশের জন্য লড়াই করছে, খালেদা জিয়া উনি দেশের জন্য লড়াই করছে, ওনার ছেলে তারেক রহমান দেশের জন্য লড়াই করতে পারছে, ওনাদের স্বার্থের জন্য না, কোনো স্বার্থ হাসিল করার জন্য না, দেশের মানুষের ভালোবাসা দিকা দেশের মানুষের জন্য লড়াই করে। আরে ভাই, আপনারা বলেন যে এই আর্মি, বিডিআর, সেনাবাহিনী, এরপর আপনার র্যাব, পুলিশ, শুনুন ভাই, ওনারা যদি এই দেশে যদি না থাকতো, এইসব বাহিনী যদি দেশে না থাকতো, তাহলে আপনাদের মতন আমাদের মতন পাবলিক দিনে দুপুরে বলা মনে করেন প্রচুর আপনারা কিছুতে কিছু সেনাবাহিনীর দোষ দেন। আরে ভাই, সেনাবাহিনী বাংলাদেশের একজন নায়ক, সেনাবাহিনী যদি এই দেশের জন্য ভূমিকা পালন না করতো তাহলে আপনারা আমার অতিষ্ঠ থাকেন। আপনারা বলেন কি কিছু না হলে এখন এই সেনাবাহিনী গাদ্দারি করে। ভাই, গাদ্দারি কে কে করছে? গাদ্দারি আপনি আমি করি ভাই। সেনাবাহিনী প্রশাসন কখনো গাদ্দারি করে না, বুঝছেন? আপনারা যেভাবে চলাবেন ঠিক সেভাবেই তো চলবো। আপনাদের কথা একজনের কথা না শুনলে কোন সেনাবাহিনী গাদ্দারি করছে, একজনের কথা না শুনলে কোন পুলিশ গাদ্দারি করছে, একজনের কথা না শুনলে কোন নৌবাহিনী গাদ্দারি করছে। আর ভাই, সবথেকে খারাপ হইলাম আমরা জনগণ, জনগণ হইলাম সবথেকে আমরা খারাপ। আমরা আমাদের খারাপ পরিচয়টা কী থেকে জানেন? আমরা কিছু হইলে রাজপথে এসে নামা যাই। আর রাজপথে নামেন কোন জায়গা জানেন? সংসদ ভবন গারো দিবেন, এরপর আপনার প্রেস ক্লাব গারো দিবেন, এইসব জায়গায় গারো দিবেন। আর রাজপথে গারো দিয়া মানুষের অর্ধেক ভোগান্তি করেন আপনারা। আজকে সেনাবাহিনী আছে দেখিয়া, নৌবাহিনী আছে দেখিয়া মনে করেন আপনারা শান্তিতে থাকতে পারতেছেন, বুঝছেন? আপনারা যে একজনে বড় বড় কথা কন, কিসের দুঃখ কথা বললাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে ভাই, অবশ্যই আমার পাশে থাকবেন, সাপোর্ট করেন। আল্লাহ হাফেজ।